খুব ছোটবেলায় মাকে হারিয়েছে, একটু বড় হয়ে বাবাকে হারিয়ে ফিরোজপুরে তার নানা শামসুল হক গাজীর কাছে বড় হন। বাবা মা মারা যাওয়ার পর নানাই ছিলেন পরীমনির একমাত্র অবলম্বন। নানার প্রতি এই নায়িকার অকৃত্রিম ভালোবাসার কথা সবার জানা। সেই নানা বেশ কিছুদিন ধরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। কিছুটা সুস্থ হলে বাসায় নিয়ে আসতেন, কিন্তু এবার চিরদিনের জন্য পরীমনিকে ছেড়ে চলে গেলেন তার নানা। বৃহস্পতিবার দিবাগত রাত দুটার দিকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন মারা যান পরীর নানা শামসুল হক গাজী। পরে পরীমনি তার নানা শামসুল হক গাজীর মরদেহবাহী অ্যাম্বুলেন্স নিয়ে ফিরোজপুরের ভান্ডারিয়ার উদ্দেশ্যে রওনা দেন। সকাল নয়টার সময় তারা বরিশালে পৌঁছান। জানা গেছে, ভান্ডারিয়ায় নানির কবরের পাশেই সমাহিত করা হবে নানা শামসুল হক গাজীকে। এদিকে নানাকে হাসপাতালে ভর্তি করানোর পর থেকেই পরীমনি ভীষণ উদ্বিগ্ন ছিলেন। ছোটবেলায় মায়ের মৃত্যুর পর পরীমনির বাবাও মারা যান। এরপর থেকেই নানার কাছে বেড়ে ওঠেন তিনি। ফিরোজপুর থেকে ঢাকায় এসে একসময় বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন পরীমনি। এ সময়েও তার একমাত্র অভিভাবক ছিলেন তার নানা। কদিন আগে হাসপাতালে ভর্তি থাকাকালে নানাকে নিয়ে পরীমনি বলেছিলেন, নানার এখন যে অবস্থা, কখন যে কি ঘটে যায় বলা যায় না। আমি আসলে ভাবতেই পারছি না, নানা না থাকলে আমার যে কি হবে, কিভাবে থাকবো আমি। মরদেহবাহী গাড়ির পেছনে আরেকটি গাড়িতে করে ভান্ডারিয়ায় নিয়ে যাওয়ার সময় গাড়িতে ছিলেন পরীমনি ও তার পরিবারের সদস্যরাও। এর বাইরে আছেন পরিচালক চয়নিকা চৌধুরীও। চয়নিকা চৌধুরী বলেছেন, পরীমনি কি হারিয়েছে তা শুধু সেই জানে। এই নানা তার জীবনের কি ছিল তা আমরা দেখেছি। মানসিকভাবে খুবই বিপর্যস্ত হয়ে আছে পরীমনি। জানি না এই শোক সইবে কি করে পরীমনি। শুক্রবার চব্বিশ নভেম্বর সকালে এক ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি জানিয়েছেন জনপ্রিয় নির্মাতা চয়নিকা চৌধুরী। ফেসবুকে তিনি লিখেছেন, আমাদের শ্রদ্ধেয় নানুভাই, পরীমনির প্রিয় নানুভাই রাত দুইটা এগারো মিনিটে এভার কেয়ার হাসপাতালের আইসিইউতে চিকিৎসারত অবস্থায় সবাইকে কাঁদিয়ে আমাদের ছেড়ে পরপারে চলে গেছেন। আজাদ মসজিদে গোসল করানোর পর ভোর চারটায় পরীমনি নানুভাইকে নিয়ে তার নিজ গ্রামের পথে, সেখানেই নানির পাশে নানুভাইকে শায়িত করা হবে। পরীমনির নানার বাড়ি ফিরোজপুরে। ছোটবেলায় মা মারা যাওয়ার পর নানা বাড়িতেই বেড়ে ওঠেন পরীমনি।